আজকে
তিনশো টাকার থ্রি পিস আজকে দিয়ে দেবো মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, দুইশো টাকায় এই থ্রি পিসটা সামনে পিছনে সেম। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে থাকবো মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
না
এটা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আজকে দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায়। ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর নিয়ে একটা ভাই সাতশো আটশো টাকা বেচা কোনো বিষয় না। এই দেখেন
জি, দারুন, খুব সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালার।
এগুলো থাকবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যে নয়শো টাকা থ্রি পিস আজকে দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা।
আসলেই কিন্তু ভাইরাল থ্রি পিস দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
আঠাইশশো টাকা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকায়। হ্যাঁ, চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায়।
এই দেখেন যদি অন্যান্য দোকান থেকে পার পিস মালে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট না হয় তাহলে আমার কাছ থেকে নিবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসের টপ চয়েস কালেকশনে। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ভুলতা, গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির সাথে দ্বিতীয় তলা, সাতাশি অষ্টআশি নম্বর আমার আমার আমাদের দোকান।
আচ্ছা,
আমাদের দোকানে দেখেন, এই দেখেন মানে এ টু জেড সব আছে।
অসংখ্য ভরপুর কালেকশন।
এটা বাদ দিয়ে ভাই আমার আরেকটা শোরুম আছে। আমার শোরুম হলো দুইটা, একটা শোরুম হলো সম্পূর্ণ থ্রি পিস, আরেকটা হলো আপনার মানে গস কাপড়, বিছানা চাদর আর লুঙ্গি।
আচ্ছা
এই তিনটা মিলে হলো একটা শোরুম, আর এটা মিলে হলো আরেকটা শোরুম।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা, এটা তো বেশ বড় মাশাআল্লাহ দেখা যাচ্ছে। আর এখানে অসংখ্য অসংখ্য হাজার হাজার কালেকশন।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আমরা প্রতিদিন আপনার কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাইতেছি, বস্তার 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 বস্তা, আপনারা এসেও দেখছেন।
জি জি জি
আর যারা নাকি মনে করেন যে আসবেন দোকানে, দোকানে আসলে আপনার প্রতি কোয়ালিটি থেকে দশ পিস দশ পিস পাঁচ পিস পাঁচ পিস করে মিলে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাল নিতে পারবেন।
জি
তারপর আমার একটা সুবিধা আছে কি, আপনি বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা মাল নিলেন, আপনি মনে করেন যে দশ পিস বিশ পিস বেচতে পারলেন, আপনি এক্সচেঞ্জ নিতে পারেন। এটা চলে না ওইটা নেবেন, ওইটা চলে না, মানে এক্সচেঞ্জ নতুন প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
আর আপনার এই সপ্তাহে অনেক জর্জেটের মধ্যে অনেক কোয়ালিটি আছে, লাহোরির মধ্যে আসছে, তারপর হলো আপনার জেমিচু আসছে, তারপর হলো আপনার এই যে এই মার্শাল আসছে, মানে অনেক কোয়ালিটি আসছে, মানে নতুন নতুন সব আপডেট আপডেট কোয়ালিটি আছে, সব ঈদ কালেকশন।
আচ্ছা, অনেক অনেক কোয়ালিটির প্রোডাক্ট আসছে আর কি। জি, সব ঈদ কালেকশন। আচ্ছা,
ঠিক আছে? যারা যারা নিবেন যে না একটা দোকান থেকে আমি মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে আপনি মাল নিবেন, তাহলে অবশ্যই আপনার কোনো বিকল্প না, আপনার টপ চয়েসে আসবেন। আপনি একশো ভিডিও দেখবেন, একশো দোকান দেখবেন, না একশো ভিডিও না, এক হাজার ভিডিও দেখবেন, এক হাজার দোকান দেখবেন, দেখে আমার কাছে আসবেন।
টপ চয়েসে চলে আসবে।
যদি অন্যান্য দোকান থেকে পার পিস মালে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট না হয় তাহলে আমার কাছ থেকে নিবেন না। শুধু আসবেন, বসবেন, বসে চা খায় যাবেন গা।
আচ্ছা, দারুণ কথা।
আর আরেকটা অফার হলো আপনার, যদি বিশ হাজার টাকা পার্সেল নেন, বিশ হাজার টাকা একটা অর্ডার কনফার্ম করেন, তাহলে আমরা মালটা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ারের যে বিলটা আছে এটা আমি নিজে বহন করবো, এটা নিজে বহন করবো।
এটা আপনি নিজে বহন করবেন। দারুণ অফার, দারুণ কালেকশন। আসলে প্রথমেই দেখবো কি কালেকশনটা।
এই যে দেখেন, প্রথমে দেখাইলো আপনার, এটা হলো আপনার মাইক্রো কাপড়, ঠিক আছে?
মাইক্রো কাপড়।
পিওর সুতি না, অনেকে বলে সুতি, কিন্তু বিষয়টা এরকম সুতি না।
আচ্ছা,
এটা হলো মাইক্রো কাপড়, এটা হলো আপনার থাকবে হলো আপনার, এই দেখেন, হ্যাঁ তিনশো টাকার থ্রি পিস আজকে দিয়ে দেবো মাত্র দুইশো টাকায়।
ডিফারেন্ট কিছু থ্রি পিসের কালেকশন দেখবো আজকে। মাত্র দুইশো টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, দুইশো টাকায় এই থ্রি পিসটা সামনে পিছনে সেম। এই দেখেন জামা, হ্যাঁ, তারপর হলো আপনার এই দেখেন, এটা হলো আপনার ওড়না, হ্যাঁ, এটা হলো আপনার সালোয়ার, এটা থাকবে মাত্র দুইশো টাকায়।
আচ্ছা আচ্ছা, সালোয়ার মাত্র দুইশো টাকায়।
এর মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটা প্লাস।
একদম ডিসকাউন্ট অফারে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন এই টপ চয়েস কালেকশনের থ্রি পিস গুলো।
তারপর আপনার হ্যাঁ তারপর আপনার আসেন হলো এই যে দেখেন, এটা হলো আপনার বাটিকের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
বাটিকের মধ্যে ফ্রি সাইজ, এই যে দেখেন ফ্রি সাইজ, এই যে দেখেন, এই যে দেখেন,
একদম ফ্রি সাইজ। আসলে কিন্তু ভিউয়ার্স একদম ফ্রি সাইজের মধ্যে খুব দারুণ সুন্দর একটা কালেকশন,
এই যে দেখেন, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে free size, Four piece জামা, হুম, এই যে আপনার সালোয়ার, এটা আপনার হাতার কাপড়, এটা আপনার ওড়না, ওড়নাটা থাকবে হলো আপনার, এই যে দেখেন ওড়নাটা কিন্তু এই দেখেন, এই যে আরি কাজ করা।
free size. জি হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুব সুন্দর একটা ওড়না,
এগুলো থাকবো তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস, আজকে থাকবো মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাইবেন।
আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। একশো হ্যাঁ একশো টাকার ডিসকাউন্টে থাকবো এই থ্রি পিস গুলা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
তারপর আপনার আসেন হলো আপনার এই, এই যে কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে একটা থ্রি পিস দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, অনেকে বলে যে ভাই একটা কাজ করার মধ্যে একটা ড্রেস দেখান। এই যে দেখেন এই কাজ করা থ্রি পিস গুলো আপনার অনেকগুলো ডিজাইন আছে, চল্লিশটা প্লাস ডিজাইন। এই যে দেখেন,
ওয়াও, খুব সুন্দর কারচুপি থ্রি পিস, উল সুতা দিয়ে কাজ করা, একদম ফ্রি সাইজের,
হ্যাঁ এগুলা, হ্যাঁ এগুলো থাকবো মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, আজকে দিয়ে দিলাম মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকায়
তিনশো বিশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন শুধুমাত্র টপ চয়েস কালেকশনে। এই যে জামা, এই যে দেখেন সালোয়ার, এটা আপনার হাতার কাপড়, এটা হলো আপনার ওড়না।
টপ চয়েস কালেকশন।
এগুলো থাকবে মাত্র তিনশো বিশ টাকায়।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর আপনার সেটা হলো এই যে দেখেন ফুল বডিতে কাজ আর কাজ। এই যে দেখেন এই কাজ নিয়ে আসছি, দেখেন ঠান্ডা বডি। এই যে দেখেন আপা, এই যে দেখেন কি সুন্দর থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন একদম ফুল সুতার।
ওয়াও, আসলেই কিন্তু একদম গর্জিয়াস কাজ করা আর খুব সুন্দর করে কিন্তু ডলের কাজ করা আছে।
আপনি যত পেজ দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, সর্বনিম্ন চারশো নিরানব্বই টাকা বিক্রি করতেছে, আর আমি দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র টপ চয়েসে।
জি, টপ চয়েস কালেকশন,
এই যে দেখেন, আপনি একশো ভিডিও দেখবেন, একশো দোকান দেখবেন, আমার কাছ থেকে আপনি আসতে হবে, কেননা এটি আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আর আমি দিতেছি মাত্র চারশো পঞ্চাশ চিপ রেটে।
আপনি একদম চিপ রেটে ছেড়ে দিচ্ছেন
মানে আমার কথা হলো একটা ভিডিওতে আমি এক হাজার পিস মাল বেচবো, দশ টাকা লাভ করলে দশ হাজার টাকা। না না, এই যে জামা,
দশ হাজার টাকা, মানে আপনি ছোটখাটো ভাবে হিসাব করেছেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার হাতার কাপড়, এটা ওড়না, ফোর পিস।
ফোর পিস,
এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, রং কোর্স গ্যারান্টি, আবার টার্সেল করা। এই দেখেন
দুই পাশে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন টার্সেল করা, টার্সেল করা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ড্রেস। এর মধ্যে ডিজাইন আছে চল্লিশটা প্লাস।
জি, আচ্ছা,
তারপর আপনি দেখেন এই যে কাজ করার মধ্যে, এই দেখেন, এই যে দেখেন কোসাকের মধ্যে, এই দেখেন কোসাকের মধ্যে দামিটা, এই দেখেন ডিজিটাল প্রিন্টেডটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
কাজ করা থ্রি পিস। আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, অনেক সুন্দর করে কাজ করা, একদম ফুল বডিতে কিন্তু কাজ করা।
এই এই যে দেখেন নিচে কিন্তু কাজ করা, এটা এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে দেখা যায় না, এদিক দিয়ে দেখেন কি সুন্দর কাজ করা।
ওয়াও, একদম আনকমন। জি, গর্জিয়াস।
অনেকে হলো এক কালার কিন্তু না, অনেকে এই দেখেন এটা, হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আজকে দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায়।
এই প্রিন্টটা তো ভাই দারুণ লাগছে। তিনশো টাকায় ভাই three piece.
তিনশো টাকায় দিয়ে দিলাম Three পিস তিনশো টাকা। এটা এটা জামা, এটা আপনার সেলোয়ার, হ্যাঁ, আর আপনার এই যে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবো, মাত্র তিনশো টাকার খাতায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই তিনশো টাকার খাতায় এই সুন্দর সুন্দর ড্রেস গুলো পাইবেন, এই যে মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায়। ওয়াও, একদম ওড়নাতে কিন্তু গর্জিয়াস করা।
হ্যাঁ, তারপরে আপনার আসলে এই যে দেখেন কাজ করার মধ্যে, এই দেখেন কাজ করা, এটি ক্যাটালগ, ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে দেখেন এই থ্রি পিস গুলো আপনার একটা আপনার সাতশো আটশো টাকা মার্কেটে বিক্রি করতেছে।
জি,
হ্যাঁ, যেহেতু আমরা মাদার হোলসেল আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা দিয়ে দিলাম মাত্র এটা ছয়শো পঞ্চাশ।
জরি সুতা দিয়ে কাজ করা এমব্রয়ডারির একদম ফুল জামাতে
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দিয়ে দিলাম মাত্র।
চারশো পঞ্চাশ টাকায়। গর্জিয়াস একটা থ্রি পিস পাচ্ছেন, হাতায় কাজের, জামার বডির কাজে, কি বলবো, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা জামা। হ্যাঁ, এটা হলো আপনার সালোয়ার, সালোয়ারটা দেখেন, এই সালোয়ার নিচে কাজ করা, এটা নিয়ে একটা ভাই সাতশো আটশো টাকা বেচা কোনো বিষয় না।
সালোয়ার নিচেও কাজ হবে। আচ্ছা
এই দেখেন ওনারা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে।
জি, দারুন।
এই যে দেখেন এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তারপর আপনার আসলে এই যে আপনি দেখেন জমজম, হ্যাঁ জমজম ব্রিগেড, এটা যেটা বলে জমজম সুইচ কটন যেটা বলে, এই যে দেখেন আপনার পুরা মার্কেটে আপনি এই মালটা আপনি দেখেন পুরা ভাইরাল। এই দেখেন এই সপ্তাহে এই ডিজাইনটা আসছে, অনেক অনেক ডিজাইন আসছে। এই দেখেন
ওয়াও, একদম ফ্রি সাইজের জমজম থ্রি পিস দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দারুন।
এটা আপনি মনে করেন যে আপনার সাতশো আটশো টাকা বিক্রি করতেছে, আমি দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা জামা, হ্যাঁ এটা হলো আমরা সালোয়ার ওড়না। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তাহলে একটা জাস্ট একটা ধারণা দিতেছি।
আচ্ছা, ওনাটা একটু খুলে দেখান।
এই যে দেখেন এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকার খাতায়। এই যে দেখেন এই সুন্দর সুন্দর পাঁচ হাত নামাজি ওড়নাগুলো নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, দারুন।
চারশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে মিনিমাম, এই দেখেন এর সব আপনার এই জমজম, এই জমজম ব্রিগেড। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জমজম বি গ্রেডের
এই দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা মাত্র থাকবো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।
Wow, nice collection, nice collection viewers, খুব সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালার।
এই দেখেন, এই দেখেন এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
চারশো পঞ্চাশ।
তারপর আপনার আসলে আপনার প্যাটেল, এই দেখেন প্যাটেলের মধ্যে থাকবে আপনার তিন গজ জামা, তিন গজ সালোয়ার, ওড়না থাকবে একুরেট পাঁচ হাত।
প্যাটেল। আচ্ছা
এই যে দেখেন এটা হলো আপনার জামা। এই দেখেন এই প্যাটেল ছয়শো টাকা বেচে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করতেছে।
আচ্ছা,
যেহেতু আমরা মাল অনেক সেল করি এই জন্য আমি দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা দিয়ে দিলাম। এই আপনার এই আপনার প্যাটেল মালগুলো, এই দেখেন, এই দেখেন এটা সালোয়ার তিন গজ, এই দেখেন বিশাল বড়, এই দেখেন, এই যে দেখেন এটা বিশাল বড় থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জি, ওয়াও,
এই যে দেখেন তিন গজ হলো আপনার জামা, এই যে দেখেন তিন গজ হলো আপনার জামা, হ্যাঁ আর আপনার সালোয়ার থাকবে হলো এই যে দেখেন তিন গজ, এই দেখেন বিশাল বড় শাড়ির মতো।
এটা হচ্ছে জামা। আচ্ছা, দারুণ,
এই যে দেখেন এগুলো থাকবে মাত্র এই আপনার থাকবে হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
তারপর আপনার শুনলো এই যে দেখেন এই যে মার্শাল, মার্শাল পরে দেখা, এই দেখেন জমজম, অনেকে বলে জমজম এ গ্রেড, ভাই জমজম এ গ্রেড মাল দেখান।
একটু কাজ করা থ্রি পিস দেখি, মার্শাল। আচ্ছা,
এই যে দেখেন জমজম এ গ্রেড, জমজম এ গ্রেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এই সপ্তাহে, আপডেট আপডেট কালার আছে। দেখেন এসব কালার নিলে কাস্টমার মানে ব্যবসা হবে এটা একশো পার্সেন্ট। এই যে দেখেন
এটা হচ্ছে জমজম এ গ্রেডের।
জমজম এ গ্রেড, এটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবেন এক।
ওয়াও ভাই, একদম মিহি কাপড় এবং হচ্ছে ফ্লেক্সিবল,
আর মনে করেন যে এটা শুধু এইটাই ডিজাইন না, ডিজাইন আছে আপনি দেখেন, এই যে দেখেন এটি সব ডিজাইন।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এই যে দেখেন, যদি বলেন যে বাইঙ্গা বাইঙ্গা দশটা দশ কালার দেন, এটাও সম্ভব।
আচ্ছা
যদি বলেন পেটি পেটি নেবেন, এটাও সম্ভব। আরো গোডাউন অসংখ্য মাল আছে, নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো থাকবো মনে করেন যে আপনার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হতেছে, আমি দিলাম ছয়শো টাকা, ছয়শো টাকা জমজম এ প্লাস।
ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এটা হলো আপনার জামা, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার আর ওড়না, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়। এটা থাকবে মাত্র ছয়শো টাকার খাতায়, মাত্র ছয়শো টাকার খাতায়।
মাত্র ছয়শো টাকায়।
এই যে দেখেন এই সুন্দর সুন্দর ড্রেস গুলা মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন,
আসলে এই সপ্তাহে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে এই দেখেন মাত্র ছয়শো।
প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন গুলো চলে আসে।
মানে প্রতি সপ্তাহে জমজম মধ্যে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন আছে, মিনিমাম পঞ্চাশটা মিনিমাম।
পঞ্চাশটা, আচ্ছা মিনিমাম পঞ্চাশটা ডিজাইন আছে।
সামনের সপ্তাহে আসবেন আবার অন্য সব আপডেট ডিজাইন পাবেন।
জি দারুণ,
এই যে দেখেন এগুলো থাকবে মাত্র ছয়শো টাকায়। এই যে দেখেন, এই দেখেন ডিজাইন আছে অনেক, অসংখ্য ডিজাইন আছে।
ছয়শো টাকায়।
এই থাকবে, যেহেতু ভিডিও বড় হয়ে যায় জাস্ট আমি দেখাইতেছি যে অনেক ডিজাইন আছে।
জি
তারপর আপনার শুনলে এই দেখেন মার্শাল,
মার্শাল,
মার্শালের মধ্যে একটা ধামাকা দিয়ে দিব। অনেকে বলে কি ভাই মার্শালের মধ্যে কি ধামাকা দিবেন? মার্শাল আপনার মনে করেন যে মার্কেটে বেচতেছে আপনার নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই যে এই থ্রি পিস গুলা নয়শো, নয়শো পঞ্চাশ। এই যে দেখেন নয়শো, নয়শো পঞ্চাশ
ওয়াও, মার্শাল থ্রি পিস, একদম ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, প্লাস বোরিং কাট ওয়ার্কের কাজ করা, দারুণ লাগছে।
একদম। হ্যাঁ এই দেখেন হাতার কাপড়টা অনেক সুন্দর ম্যাচিং করা।
আচ্ছা,
এটি আপনার মনে করেন যে নয়শো টাকা থ্রি পিস আজকে দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এই সুন্দর সুন্দর ড্রেস গুলো পাইবেন শুধুমাত্র টপ চয়েস কালেকশন।
ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এটা জামা, হ্যাঁ সেলোয়ারটা থাকবে পিওর সুতি, পিওর সুতি থাকবো।
জি হুম,
আর ওনারা দেখেন বোন,
ওনাটা কিন্তু কাজ করা থাকবে।
ওনারা অনেক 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 গর্জিয়াস কাজ করা থাকবো। এই যে দেখেন,
আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশন, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে দেখেন ব্যাক পিছন সাইডটা দেখেন কত কাজ করা গর্জিয়াস।
জি,
এটা থাকবো মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ডিসকাউন্ট ছয়শো টাকা।
ছয়শো টাকায় ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে, ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো টাকায়।
হুম, তারপর আপনি দেখেন এই যে দেখেন, এই যে মার্শাল, এই দেখেন প্যাকেট করা, এই যে দেখেন, এই যে ক্যাটালগ,
জি একটা ভিআইপি পলি করা কিন্তু মার্শাল থ্রি পিস,
এই যে দেখেন এইটা আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা, অল ওভার সিকোয়েন্স। এই যে দেখেন এই মালটা বর্তমানে আপনার বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিবেন, যার কাছ থেকে নিবেন ভাইরাল, সুদা হিসাব, সুদা হিসাব ভাইরাল।
ভাইরাল.
এই যে দেখেন
ওয়াও, আসলেই কিন্তু ভাইরাল থ্রি পিস দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু এটা হচ্ছে জামার নিচের অংশটুকু আর এটা হচ্ছে হাতায় কাজ করা।
একদম সিকোয়েন্স, হ্যাঁ হাতা কাজ করা। এটি আপনার এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছে সারা বাংলাদেশে, আমি দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা, নয়শো টাকা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
ওয়াও, নয়শো টাকায়, নয়শো টাকায় হলে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারবেন।
এ দেখেন এসব ম্যাচিং, এর সব মার্শাল, এই সব মার্শাল পেটি।
জি, এগুলো সব মার্শাল, দারুণ কালেকশন, দারুণ কালেকশন।
হ্যাঁ এগুলো থাকবে মাত্র নয়শো টাকা। এই দেখেন ঠিক আছে, এগুলো থাকবে নয়শো জামা, হ্যাঁ এটা থাকবে আপনার সালোয়ার, আর ওনাটা দেখেন আপা, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস।
জি
এই যে দেখেন বোন, এই যে দেখেন অনেক সুন্দর।
ওয়াও, আসলেই কিন্তু ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন।
এটা নিয়ে একটা কাস্টমার বারোশো বারোশো তেরোশো টাকা বিক্রি করবো অনায়াসে, আমাদের থেকে নিবো মাত্র নয়শো টাকা।
খুচরা
হ্যাঁ নয়শো টাকা নিলে
নয়শো টাকা থ্রি পিস নিয়ে বিক্রি করতে পারো বারোশো তেরোশো টাকায়
হুম। তারপর আপনার শুনলে এই দেখেন সিকোয়েন্স, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে আপনি দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স তেরোশো ই বারোশো টাকা বিক্রি করে আমাদের থেকে নিয়ে আমরা দিব মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা লুটপাট অফার দিয়ে দিব, লুটপাট অফার, লুটপাট মানে এটা নিয়ে একটা এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করবো কাস্টমার অনায়াসে, আমি দিব মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এই সিকোয়েন্সটা।
সিকোয়েন্সের থ্রি পিস। হুম, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিবেন। ওয়াও, অফার দারুণ লাগছে ভাই, আসলে অনেক সুন্দর। আচ্ছা, ছয়শো টাকায় দিয়ে দিবেন। তাও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা।
এটা কিন্তু ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো।
এটা জামা, এই যে ওড়না, সেলোয়ার সব আলাদা আলাদা।
আচ্ছা
তারপরে আপনার এটার মধ্যে ডিজাইন আছে দশটা প্লাস, এই দেখেন, এই যে দেখেন এগুলো থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা,
এই দেখেন,
ছয়শো টাকায়। এটাও কিন্তু গর্জিয়াস একটা থ্রি পিস ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই দেখেন একদম কালো সুতায় কাজ করা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার কাজ করা, এই দেখেন মাত্র ছয়শো টাকা।
ওয়াও, নাইস কালেকশন, নাইস। মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ এগুলো ডিজাইন থাকবে, এই দেখেন বোর্ড, এই দেখেন এই ডিজাইন থাকে অনেক, পেটির পেটি মাল আছে, যত পেটি মাল লাগে মিনিমাম বিশটা ডিজাইন আছে এটার মধ্যে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছেন লাহোরি।
লাহুরি বুটিক,
হ্যাঁ অনেকে বলে কি ভাই আপনার লাহোরি একটা থ্রি পিস দেখান, এই যে দেখেন লাহোরি, এই যে লাহোরির মধ্যে আপনার মানে রেট কম জিনিস ভালো, মানে এই মালগুলো আপনার বর্তমানে ভাইরাল।
কম তেলে মচমচা ভাজা।
মানে এই যে দেখেন এটি আপনার তেরোশো চোদ্দশো টাকা নিয়ে বিক্রি করুন আমাদেরকে নিয়ে
ওয়াও, আসলেই কিন্তু কাপড়টাও যেমন ভালো, আসলে একদম গর্জিয়াস পিটানো কাজ করা, স্টোন।
মার্কেটে এটা আপনার বিক্রি করতে আছে আপনার নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
আর এটা যারা যারা কিনেন তারা সবাই জানেন, যেহেতু আমি মাল নিজে প্রস্তুত করি এই জন্য আমি দিয়ে দিলাম মাত্র, যেহেতু আমি নিজে তৈরি করছি এই জন্য আমি দিয়ে দিলাম মাত্র আটশো বিশ টাকায়, আটশো বিশ টাকা লাহোরি কাজ করা।
হুম হুম, আটশো বিশ টাকায়।
এই দেখেন জামা, এই দেখেন এটা হলো আপনার সালোয়ার, হ্যাঁ আর আপনার এটা হলো আপনার ওড়না, এটা থাকবে হলো আপনার এই দেখেন একদম ওড়নাটা থাকবে একদম কাজ করা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে এটি থাকবে মাত্র আটশো বিশ টাকায়।
জি, একদম গর্জিয়াস ফুল ওড়নাতে কাজ করা থাকবে। আটশো বিশ টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে দশটা প্লাস, এই দেখেন।
আচ্ছা
তারপর আছে আপনার এই দেখেন জর্জেটের মধ্যে, অনেকে বলে ভাই জর্জেটের মধ্যে কম রেটের জর্জেট আছে না, তাদেরকে আমি দেখাই একটা জিনিস, এই দেখেন কম রেটের জর্জেট নিতে হলে আপনার অবশ্যই টপ থেকে আসতে হবে। কেন আসতে হবে? এই যে দেখেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা দেখেন, এই দেখেন এটি ঈদ কালেকশন। এই থ্রি পিস গুলো আমাদের থেকে মনে করেন নিলে চার পাঁচশো টাকা অনায়াসে ব্যবসা করবেন। কেমন?
আচ্ছা,
এই দেখেন এক হাজার টাকা করে এই মাল, এই মালগুলা বিক্রি হয় এক হাজার টাকা, এক হাজার টাকা বিক্রি হয়।
ওয়াও, আসলেই কিন্তু সাদার মধ্যে একদম ফুল বডিতে কাজ করা।
আর আমি দিয়ে দিলাম মাত্র এই পাঁচশো পঞ্চাশ টাকায়, এক হাজার টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন এগুলো সব, এই যে ডিজাইন গুলো যা দেখতেছেন এগুলো সব আরো ডিজাইন আছে, হাজার হাজার পিস মাল স্টক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা জামা, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার, আর এটা আপনার ওড়না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে দেখেন এগুলো থাকবে মাত্র, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার আসলে এই যে দেখেন আরো জর্জেট আছে, জর্জেটের কোয়ালিটি শেষ নাই। এই যে বোন দেখেন, এই যে যারা ভিউয়ার্স আছে এই ভিডিওটা এ টু জেড দেখলে অবশ্যই আপনার একটা ব্যবসা সম্পর্কে ধারণা হইব যে না আমি একটা ব্যবসা করব।
ওয়াও, দারুণ কালেকশন।
এই দেখেন এগুলি আপনার মনে করেন নিয়ে একটা এক হাজার টাকা বিক্রি করবেন, বারোশো টাকা বিক্রি করবেন, আমার আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, অনায়াসে বিক্রি করতে পারবে। পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।
জি,
এর মধ্যে আরো ডিজাইন আছে, এই দেখেন সাদা বাহার, এটা আপনার এটা আপনি যত পিস দিবেন এই জর্জেটটা এটা ভাইরাল, মানে এটা আপনার এগারোশো টাকা বিক্রি করবেন ডলে দিয়ে আমরা।
সাদা বাহার। আচ্ছা, আসলে কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন, আর আমি দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
এটা অন্য অন্য দোকান থেকে নিতে গেলে আটশো নয়শো টাকা লাগবে মিনিমাম, পাইকারি রেডি।
হুম হুম।
আমি দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই এত কম রেটে আপনি কিভাবে দেন?
ভাই আমার আমরা মাল নিজেরা প্রস্তুতকারক, আমার থেকে নিয়ে এই গাউসিয়া মার্কেটে মিনিমাম বিশ থেকে তিরিশটা জন্য পাইকারি বিক্রি করে, এর জন্য কম দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য আপনি কম দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সারাদিন এই
আর আপনার কাছ থেকে যদি তারা কমে নিতে পারে তাহলে কিন্তু তারা বিক্রি করে লাভবান হতে পারবে।
তাহলে হম আপনি যদি অন্য দোকান থেকে একটা বিল করেন পঞ্চাশ হাজার টাকা, ওই বিলটা আমার কাছে অটোমেটিকলি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজারের মধ্যে হয়ে যাবে, মানে অনেক অনেকটা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক টাকা ডিসকাউন্ট হচ্ছে, প্রায় তিন সাত হাজার টাকার মতো ডিসকাউন্ট হচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এই থ্রি পিসটা আপনার অন্য দোকান থেকে নিতে গেলে আপনার এগারোশো বারোশো টাকা পাইকারি লাগবো, আর আমার থেকে নেবেন মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিস দিয়ে দিব।
আচ্ছা, আটশো পঞ্চাশ। তাহলে এখানে কিনেই তো যেতে যেতে পারছে।
কিনলে আপনি মনে করেন যে পার পিসে একশো দেড়শো দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
জি, তাহলে তো অনেক কিছু।
এই যে জামা, এই যে দেখেন এটা হলো আপনার সালোয়ার, আর ওনারা দেখেন, এই যে এটা হলো জেমিচু, জেমিচু মার্কেটে নয়শো পঞ্চাশ বিক্রি করতেছে, আর আমারটা যেহেতু টফেটার, টফেটার সালোয়ার এটা কিন্তু ভালো না, এটা কিন্তু আবার টিসি মানে বাটার না।
হুম, জি
এই যে এটা থাকবো মাত্র আটশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
তারপর আপনার আসেন হলো এই যে দেখেন, এই সব ক্যাটালগ থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু প্রতিটা মালে ক্যাটালগ থাকবে, আমি কিন্তু ওই যে ভিডিও দেখানোর জন্য, হ্যাঁ এটি সব জেমিচু যা দেখতে পাবেন সব থাকবে ক্যাটালগ করা।
ভিআইপি ক্যাটালগ করা থাকবে, সব পলি করা থাকবে। জি
এই দেখেন এই থ্রি পিস গুলো আপনার একটা থ্রি পিস আপনি নিয়ে বিক্রি করবেন আপনার, এই যে দেখেন এগুলো বিক্রি করবেন আপনার একটা পনেরোশো আঠারোশো এরকম। এই যে দেখেন, এই যে দেখেন
ভাই কি দেখাচ্ছেন, মাখন একটা ডিজাইন, একদম গর্জিয়াস। নিচের ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে, একদম একটা রাজকীয় ভাব।
এটা আপনার এটা আপনার মনে করেন যে পনেরোশো আঠারোশো বিক্রি করেন, আমার থেকে নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ড্রেস গুলো পাবেন।
আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন আছে বিশটা প্লাস। তারপরে যে দেখেন সেলোয়ারের মধ্যে কিন্তু কাজ করা থাকবো, ওনারা দেখেন একদম গর্জিয়াস থাকবো।
জি,
এটা থাকবো মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপরে আপনার আসেন হলো এই যে দেখেন কি গর্জিয়াস কাজ নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে দেখেন Indian, Indian georgette.
Indian georgette,
এই যে দেখেন আঠাইশশো টাকার থ্রি পিস আজকে মাত্র চোদ্দশো টাকায়, মানে fifty percent fifty percent discount থাকবো, ফিফটি পার্সেন্ট।
wow nice collection. জি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। জি,
আঠাইশশো টাকা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকায়। হ্যাঁ চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকায়।
এই দেখেন জামা, এই দেখেন কি গর্জিয়াস।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন আপনার সালোয়ার, এই যে ওনারা দেখেন, ওনারা কিন্তু আরো গর্জিয়াস। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে এইটি থাকবো মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকা।
একদম বেনারসি শাড়ির মতো, মাত্র চোদ্দশো টাকায়।
এই যে দেখেন জামা, হ্যাঁ তারপরে এই দেখেন এই যে দেখেন এর মধ্যে ডিজাইন কিন্তু বড় অনেক আছে, এই দেখেন সব পেটির পেটি আছে এই জায়গায়।
আচ্ছা, জি।
তারপরে ওই যে দেখেন উপরে পেটির পেটি, গোডাউন আছে, পেটি পেটি অনেক মনে হাজার হাজার কালেকশন স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা যারা পাইকারি হোলসেলার থেকে নিতেন তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন বা ভিডিও কল দিবেন।
অবশ্যই অবশ্যই।
আমরা
দারুণ কালেকশন, আসলেই কিন্তু একদম গর্জিয়াস কাজ করা।
চোদ্দশো টাকার থ্রি পিস আজকে মাত্র দিয়ে দিলাম, মাত্র এই সরি আঠাইশশো টাকা থ্রি পিস মাত্র চোদ্দশো টাকায়। হ্যাঁ, এই থ্রি পিস গুলো থাকবো।
চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছেন, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তারপর আপনার আসেন হলো এই দেখেন বাটিক, বাটিকের মধ্যে দেখা শেষ করে দেবো।
বাটিক।
এই দেখেন দেখাইলে আমি সারাদিন দেখাইতে পারবো, যেহেতু আপনার ভিডিও বড় হয়ে যায় এর জন্য জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। এই দেখেন এই থ্রি পিস গুলো আপনার আড়াই হাত বহরের, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার একটা ফ্রি সাইজ মানুষ পড়তে পারবেন, রং কস গ্যারান্টি দিয়ে আপনি এই মালগুলো আপনি বিক্রিও করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন সাতশো টাকা থ্রি পিস, সাতশো টাকা থ্রি পিস আজকে দিয়ে দিলাম মাত্র, যেহেতু আপনার সিজন শেষ পর্যায়ে আজকে একটা অফার দিয়ে দিলাম সাতশো, সবাই বাটিক সাতশো টাকা থ্রি পিস আজকে দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস। জি, এগুলো সবই কিন্তু বাটিক কালেকশন। চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ড্রেস গুলো পাইবেন। এই যে দেখেন জামা, এই দেখেন এটা ফোর পিস, এই যে এটা সালোয়ার, হ্যাঁ এটা ওড়না, এটা এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে হলো পাঁচ হাত নামাজি।
জি। আচ্ছা,
এগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই দেন ডিজাইন দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, এর মধ্যে ডিজাইন আছে একশো প্লাস, একশো প্লাস ডিজাইন আছে।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন এটি থাকবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
ওয়াও, নাইস কালেকশন। জি,
চারশো পঞ্চাশ এগুলো থাকবো। তারপরে অনেকে বলে কি ভাই একটু দামির মধ্যে দেখান যে আপডেট, তাহলে ওরা অবশ্যই নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন তুলি বাটিক, তুলি বাটিক, এই যে দেখেন এগুলো আপনার মনে করেন যে এই যে দেখেন বোন কি সুন্দর, এই দেখেন একদম ফ্রি সাইজ।
ওয়াও, ফ্রি সাইজের একটা তুলি বাটিক, দারুণ লাগছে, একদম বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, দারুণ বেক্সি বয়েল কাপড়।
এটি আপনি মনে করেন হম এটি বেক্সি, এটি বেক্সিবল কাপড়। হ্যাঁ, এটি আপনি মনে করেন যে নিয়ে একটা এক হাজার বারোশো টাকা বিক্রি করবেন, আমাদের থেকে নেবেন মাত্র পাঁচশো আশি টাকায়।
জি, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।
হুম, আচ্ছা
এর জামা, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার, হ্যাঁ আর এটা হলো আপনার ওড়না, এটা হলো আপনার এই দেখেন এই সরি হাতার কাপড়, এটা ওড়না।
আচ্ছা, ওড়নাটা তো ভাই বেশ বড় মনে হচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন ওড়না ভাই বিশাল বড়, এই যে দেখেন এটা থাকবে হলো আপনার মাত্র এই দেখেন বিশাল বড় ওড়না,
আচ্ছা, ওয়াও ভাই, ওড়নাটাও তো বেশ ভালো, অনেক বড় এবং অনেক সফট একটা কাপড়।
অনেক বড়, অনেক বড়, পাঁচ হাত নামাজি। এটি থাকবে মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকায়।
এই যে দেখেন লাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিলাম, এই যে এটা বাটিকের মধ্যেই, এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, ওয়াও, একদম ফ্রি সাইজের বাটিক একটা থ্রি পিস।
এটা পাঁচশো আশি টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, মান্নাত।
এই যে দেখেন মান্নাত, অনেকে মান্নাতের মধ্যে অল ওভার সিকোয়েন্স, এই দেখেন সামনে পিছনে সেম অল ওভার, ঠিক আছে?
আচ্ছা,
এই থ্রি পিস গুলো আপনি মনে করেন যে একটা থ্রি পিস বেচবেন হলে আপনি মনে করেন যে চোদ্দশো পনেরোশো টাকা করে, এই দেখেন,
আসলে পানির দামে শরবত, এত সুন্দর সুন্দর কালারের, এত সুন্দর মানে থ্রি পিস দেখতে পাচ্ছি, দারুণ।
ঠিক আছে, চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করবেন। আর আমার থেকে নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা মার্শাল থ্রি পিস নিতে পারবেন।
আটশো পঞ্চাশ। জি,
জামা, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার, আর এটা হলো আপনার ওড়না।
হুম, ওড়নাটা
হ্যাঁ ওড়নাটা থাকবে আপনার মনে করেন যে এই যে দেখেন
বিশাল বড় একটা ওড়না,
হ্যাঁ, এগুলো থাকবো মাত্র আপনার আটশো পঞ্চাশ। এই যে আটশো পঞ্চাশ টাকা দিলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।
আটশো পঞ্চাশ। দারুণ কালেকশন, দারুণ। জি
তো যারা ভিউয়ার্স আছেন আশা করি সবাই দেখছেন। আমি যদি আপনাদের কালেকশন দেখাই আমার মনে হয় সকাল হয়ে গেল আমি কালেকশন শেষ করতে পারতাম না।
অবশ্যই অবশ্যই,
তো যারা যারা নিবেন যে না একটা পাইকারি একটা প্রতিষ্ঠান খুঁজতেছি যে মাল নিবো, মাল নিলে মনে করে ব্যবসা করবো, তাহলে অবশ্যই আপনার বিকল্প কিছু না, আমি মনে করি টপ চয়েস আসবেন।
বিশ্বস্ত একটা দোকানদার।
আর আমি কনফিডেন্সলি বলতে পারি এর জন্যই, কারণ আমি এক হাজার ভিডিও দেখি, এক হাজার দোকান দেখি, তারপরে কিন্তু আমি রেটগুলো ক্যামেরার সামনে বলি, যাতে অন্য অন্য দোকান দেখলে আপনি বলেন যে না এই টপ চয়েস টপ চয়েস দেখছে যে না রেটগুলো আপনার মোটামুটি কম আছে, তাহলে আপনারা আপনার কাছে আসলে আপনি নিতে পারেন।
অবশ্যই এই দোকানে হ্যাঁ কম। জি
যদি না আসতে পারেন বিশ হাজার টাকা পার্সেল নেবেন। প্রবাসী ভাই আছে যে ওয়াইফ ব্যবসা করবে, বোন ব্যবসা করবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আপনি ঠিকানা দিবেন, আপনি ঠিকানা মতো মাল পৌঁছে দেবো। শুধুমাত্র আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ দিলে আমরা মাল পাঠাই দেবো। অনেকে বলে কি যে ভাই পাঁচশো টাকা দিলে কি আপনি টাকা বাইরে দিবেন? তা তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যেমন মনে করেন যে এত টাকার ব্যবসা করে যদি আমি মতো মানুষ পাঁচশো টাকা আপনার মেরে দিই, তাহলে তো ভাই এটা ব্যবসা হলো না।
ব্যবসা তো ভাই একদিনের না,
আপনি মাল নিবেন, এক্সচেঞ্জ করে নেবেন।
না
যদি অনেক সময় মাল না পাঠাইতে পারেন বা আমরা আমাদের অনেক ফোন আসে, আমরা মানে মানে রিপ্লাই না দিতে পারি, মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই আপনার বা ফোন দিলে আমি ব্যাক করবো, ব্যাক করবো।
জি, পরবর্তীতে এটা ব্যাক করবেন। আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে বেশি বেশি নক করলে আমরা মাল আমরা সারা বাংলাদেশে পাঠাই দিই।
অবশ্যই আমার পক্ষ থেকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার এই শেয়ারে যদি আরেকজন উপকৃত হয় তাহলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট, একশো একশো পার্সেন্ট।
জি
আর আরেকটা কথা হলো যে নাকি একটা মানে শেয়ারটা দিবেন, যা নাকি সবচেয়ে বেশি শেয়ার দিবেন, যার নাকি সবচেয়ে সুন্দর একটা কমেন্ট, মানে ভালো একটা মানে নেওয়ার পরে একটা বলবেন যে না সুমন ভাই ভালো হয়েছে, তাদের জন্য অবশ্যই একটা গিফট আছে।
অবশ্যই, দারুণ কথা, দারুণ অফার। অবশ্যই বলবো এই অফারটা সুমন ভাই কিন্তু যা বলে তাই করে। আর অবশ্যই অফার নেওয়ার জন্য কিন্তু শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা পুরো না টেনে দেখবেন। আর দোকানে চলে আসবেন, অবশ্যই বলবো দোকানে চলে আসবেন, চায়ের দাওয়াত রইলো। আর যারা আসতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাকি প্রোডাক্ট গুলো নিতে পারবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।